আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আমার প্রিয় শুভাকাঙ্ক্ষী ভাই, বন্ধু, সহযোদ্ধা, আত্মার আত্মীয় বনে যাওয়া ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে করতে অনেক দিন ধরে যারা ক্লান্ত হয়ে গেছেন বা অনেকে সফল হয়েছেন, সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সব সময় সাথে থাকার জন্য, ভালোবাসা দিয়ে আগলে রাখার জন্য। ভাই হিসাবে, ভাতিজা হিসাবে, সহযোদ্ধা হিসাবে যে যেখান থেকে পারছেন সহযোগিতা করেছেন, সকলের প্রতি আন্তরিক মোবারক মোবারকবাদ জ্ঞাপন করছি সাথে থাকার জন্য। প্রিয় বন্ধুরা, আসলে দুই হাজার চব্বিশ সাল শেষ, প্রায় শেষ হওয়ার পথেই, আর হয়তো একটি রাত বাকি আছে। হায়াতে বাঁচি থাকলে ইনশাল্লাহ দুই হাজার পঁচিশ সাল স্বাগতম জানাবে আমাদেরকে। আসলে ইংরেজি বছরের যদিও বেশি গুরুত্ব নেই, তারপরে আমাদের ক্যালেন্ডার হিসাব অথবা যে কোনো দেশে প্রবাসে ক্যালেন্ডার ব্যবহার করি, শুধু সালটা পরিবর্তন হয়, কিন্তু আমাদের বাংলা মাস, ইংরেজি মাস, আরবি মাস সবগুলাই আমাদের বাংলা ভাষাভাষীর মানুষগুলা ব্যবহার করে থাকে। বাংলা ভাষা, বাংলা মাস ব্যবহার করে থাকে, হিসাব রেখে থাকে। বেশিরভাগ যারা কৃষক কিষানি আছে তাদের বেশি গুরুত্ব থাকে এবং হিসাব থাকে। যারা হিন্দু শ্রেণী পেশার মানুষ, হিন্দু ধর্মের লোক আছে, তারা বেশিরভাগ বাংলা বাংলা মাসটা তাদের হিসাব থাকে। এবং খ্রিস্টা খ্রিস্ট খ্রিস্টবর্ষ যেটা, এটা মূলত খ্রিস্টাব্দে যেটারে খ্রিস্টবর্ষ বলা হয়, এই নববর্ষ তারা খ্রিস্টানরাই বেশি গুরুত্ব দিয়ে পালন করে। যাই হোক, আমরা এই খ্রিস্ট নববর্ষকে আমরা বেশ গুরুত্ব দিব না, তবে শুধু ক্যালেন্ডার হিসাবে ইংরেজির নববর্ষের শুভেচ্ছা জ্ঞাপন করছি সবাইকে। আর নতুন বছরটা শুরু হোক সুন্দর এবং ভালো, আমাদের দেশে শান্তি বয়ে আনুক, সব অভাব অনটন দূর হোক, সকলের এই প্রত্যাশা করি। আমরা সবাই নামাজ পড়ি, রোজা রাখি, আমাদের যাদের যোগ্যতা আছে হজ করি, সামর্থ্য আছে হজ করি, যাদের যোগ্যতা আছে দেওয়ার মতো সামর্থ্য জাকাত দেই, এগুলাই করতে পারি। আর বিশেষ করে এই যে মুহূর্তটা চলছে শীত বস্ত্র, এই বস্ত্র বাসস্থান, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আমরা চাইলে, আমরা যারা সহযোদ্ধা আছি, শুভাকাঙ্ক্ষী ভাই বন্ধু, সবার উদ্দেশ্যে বলবো, যাদের সামনে এই ভিডিওটা যাবে সবার কাছে আমার আকুল আবেদন রইল, যদি আপনার আর্থিক অবস্থা ভালো থাকে, দেওয়ার মতো সামর্থ্য থাকে, আপনার এলাকার আপনার ভাই বন্ধু আত্মীয় স্বজন আশেপাশে যারা আছে খোঁজখবর নিয়ে তাদের শীত বস্ত্র উপহার দিন, অনেক উপকারে আসবে। দুনিয়া আখেরাতে আপনি স্বাবলম্বী হবেন, দুনিয়া আখেরাতে আপনার এই দোয়াটা কিন্তু লেগেই থাকবে সারা জীবন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক কথা বলে ফেললাম, যদি ভালো লাগে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে আমার সাথে থাকবেন। সবাইকে আবারও শুভেচ্ছা, রাতের শুভেচ্ছা জানিয়ে শুভরাত্রি। ধন্যবাদ সবাইকে সবসময় সাথে থাকার জন্য। আমি এমডি রুহুল আমিন, ওমান প্রবাসী রুহুল আমিন, এমডি রুহুল আমিন একটি আইডি আছে আমার ছোট্ট প্রোফাইল, আর একটি পেজ আছে Ruhul Amin zero zero nine. সবাই সাথে যুক্ত হবেন ইনশাল্লাহ। ভালোবাসা দিয়ে সাথে থাকার জন্য সবসময় অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।